আগে উৎপাদন হবে না।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত করার লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প, আলোচনা সভা ও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার আন্ধারিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি, ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ও উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম। সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশন স্থানীয়ভাবে বিভিন্ন সময় রোগীদের জন্য রক্ত সরবরাহ করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এ সময় তিনি সংগঠনটির সভাপতি মামুনুর রশিদ মামুনের দক্ষতা ও পরিশ্রমের জন্য তাকে ধন্যবাদ জানান। পাশাপাশি সংগঠনটির পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
রক্ত কতদিন পরে দেওয়া যাবে এবং কি কি সমস্যা থাকলে রক্ত দেওয়া যাবে না, এই যে বিষয়গুলো কিন্তু আমরা এই অনুষ্ঠানে না আসলে আমরা জানতে পারতাম না। আমার বিশ্বাস আমরা যারা এই প্রোগ্রামে এসেছি সবাই উপকৃত হয়েছি এবং যারা আসে নাই আমরাও তাদেরকে এই মেসেজটা দিব, তারা যেন সবাই মামুনের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে এবং প্রয়োজন হলে তাকে যেন নক করে।
আন্ধারিপাড়া কেন্দ্রীয় মার্কাজ মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আলহাজ খন্দকার মাহতাব জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশনের সভাপতি মামুনুর রশিদ মামুন, প্রধান শিক্ষক মাওলানা ইসমাইল হোসেন মোফাজ্জল, আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশনের সদস্য আবু সাইদ জুয়েল, মুক্তাগাছা বন্ধন ব্লাড ফাউন্ডেশনের পক্ষে মাসুদ পারভেজ খান ও ফুলবাড়িয়া জরুরি রক্তদান সংগঠনের পক্ষে মোহাম্মদ অন্তর সহ অন্যান্যরা। পরে আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। এতে স্থানীয়রা যার যার রক্তের গ্রুপ শনাক্ত করেন। পাশাপাশি এমন আয়োজনের জন্য আদর্শ সমাজকল্যাণ ও রক্তদান ফাউন্ডেশনের সকল সদস্য ও আমন্ত্রিত অতিথি সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান তারা।